গাজীপুরের কালিয়াকৈর উপজেলায় দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ অর্থ বছরে খরিফ দুই মৌসুমি কৃষি প্রণোদনা ও পুনর্বাসন কর্মসূচির আওতায় প্রান্তিক ও ক্ষুদ্র কৃষক কৃষাণীদের মাঝে বিনামূল্যে বীজ ও সার বিতরণ অনুষ্ঠিত হয়। সোমবার সকালে উপজেলা প্রশাসন ও কৃষি সম্প্রসারণের অধিদপ্তরের আয়োজনে উপজেলা পরিষদ হলরুমে এই বীজ ও সার বিতরণ অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কালিয়াকৈর উপজেলা নির্বাহী কর্মকর্তা কাউসার আহমেদ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ সেলিম আজাদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান মনোয়ার হোসেন শাহীন, উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান মোসা শরীফ আক্তার। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন উপজেলা কৃষি অফিসার সাইফুল ইসলাম। এছাড়া উপস্থিত ছিলেন উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা আব্দুস সাত্তার সহ উপজেলা ও পৌরসভার উপকারভোগী কৃষক কৃষাণী। ছয়শো কৃষক কৃষাণীদের মাঝে বিনামূল্যে সার ও বীজ বিতরণ করা হয়েছে। দশ কেজি ডিএপি এবং দশ কেজি এমওপি, পাঁচ কেজি রূপা আমন ধানের বীজ বিতরণ করা হয়।